Hey guys, welcome back to my another vlog. সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আবার একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ আমরা রাস্তায় আছি। আমি আর বুনি একটু বেরিয়েছিলাম, আর আমরা গেছিলাম হচ্ছে একটা আন্টির বাড়ি, মায়ের একটা ফ্রেন্ডের বাড়ি, খুব ক্লোজ একটা আন্টি। তো সেখানেই গেছিলাম। আর এইটা জানো তো আমার বাপের বাড়ির পাড়াতেই পুজোটা হচ্ছে, অলাইচণ্ডী পুজো হচ্ছে। তো সেই আন্টিটার বাড়িটাও ঠিক আমার বাপের বাড়ির পাড়াতেই। যাই হোক, তারপরে চলে গেছিলাম এই মিষ্টির দোকানে, আর তার মাঝে খেয়ে নিয়েছিলাম আমরা একটু পাপড়ি চাট আর একটা ওই কোল্ড ড্রিঙ্ক টাইপের, এই হচ্ছে ব্যাপার। তারপরে তো চলে যা ওই ও এখানে সেদিনকে খিচুড়ি খাওয়ানো হচ্ছিলো, খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিলো, সেই জন্য এত ভিড়। আর এই যে এই ড্রিঙ্কটা খেয়েছিলাম, একটা শরবত টাইপের, ওই খাট্টা মিঠা না কি বলে ওইটা। তারপরে মিষ্টি নিয়ে আমরা চলে যাচ্ছিলাম, মা আগে চলে গেছিলো, ঠিক আছে। আর আমি ছিলাম, বুনি ছিলাম, আমরা গেছিলাম হচ্ছে একটু ওই দোকানে রিচার্জ করাতে। বুনির ফোনটায় রিচার্জ ছিল না, রিচার্জ করাতে গেছিলাম। আর এই যে আন্টিদের গলিতেও ঢুকে গেছি, এখান দিয়ে আমরা এখন সোজা চলে যাবো। আর বিদ্যুৎ চমকাচ্ছে জানো তো, ওই দেখো, দেখলে মেঘ করেছিল বিশাল, আর বিদ্যুৎও চমকেছিল। তারপরে না প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর তোমাদের দেখাতে পারিনি কারণ আমরা রুমের ভেতরে ছিলাম, তাই জন্য অতটা দেখাতে পারিনি। আর এই যে আন্টিদের বাড়িতে আমি ঢুকেও গেছি, আর এখানটা খুব অন্ধকার, ওই জন্য তোমাদের সাথে ঠিকঠাক দেখাতে পারিনি। আর এই যে ফাইনালি আন্টিদের বাড়ি ঢুকে গেছি।
না না, হাই করো, হাই করো, হাই। হ্যাঁ হ্যাঁ, বলছে বুড়ি হয়ে গেছি। আর আমরা তো রাস্তায় ব্লগ করতে করতে এসেছি, তোকে দেখিয়ে।
তারপরে তো জোর করে আন্টি মিষ্টি দিল, মিষ্টি খাবো না তাও জোর জবরদস্তি দিয়ে দিল। এই যে আমরা সবাই একটু বসে বসে গল্প করছিলাম।
এইটা প্রথমে দেখে নাও, তারপর মানুষটাকে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে কাকিমা, আমাদের কাকিমা। হাই করো, হাই হাই। ওমা দাঁড়াও, সব ভালোই আছে। এই যে ক্যামেরা নোংরা ছিল বলে ভালো দেখাচ্ছিল না। সুন্দরী কাকিমা। আর মাকে দেখো,
সুন্দরী মা। তাকিয়ে দাও একবার,
ভিডিও বানাচ্ছে। আরে
তো এই যে ফাইনালি খেতে বসে পড়েছি, সবাইকে ভাত দিয়ে দিচ্ছে। এখনও তো আমার পাতে ভাত পড়েনি, ওয়েট করে আছি ভাতের জন্য, কখন দেয় কখন দেয়। যাই হোক যাই হোক ফাইনালি কাকিমা ভাত নিয়ে চলেই এসছে আমাকে দেওয়ার জন্য। আসলে সবাইকে দিতে দিতে থালাটায় ভাতটা শেষ হয়ে গেছিলো। যাই হোক, তারপরে ভাত পোস্ত, এদিকে মাটন পড়ে গেছে, আর পটল ভাজা ডালও ছিল, আমি নিইনি কারণ আমার খুব একটা পছন্দ না। আর মাটন থাকতে কে প্রথমেই ডাল ভাজা নেয় ভাই। আর এই যে মাটন দিয়ে খাচ্ছি, ও সেরা সেরা। তারপরে দেখো এদিকে খাবার পার্সেল করে দিয়েছে, কেননা তোমাদের দাদাভাই বাড়িতে আছে।
হাইটা করো। এটা কি
চিকুর মাংস খাবে।
ব্লগই তো বানাচ্ছি ফেসবুক।
না না আটকাবে না বাবা, ও কি গোয়াল গোবর করে নাই নাকি?
বলছি গোয়াল মা যদি এখানে তুমি মুখ দেবে আমায় দেবে। এই আমি অত মোটা,
তোমার বাবা বাস গোস দিয়ে
সবাইকে বাঁশ দেবে। এমনই একসাথে হাই হ্যালো কর।
আবার আসবো, আবার আসবো।
তারপর আমরা বাড়ি চলে যাচ্ছি। সবটা তো শেয়ার করা হয়ে ওঠেনি, আর এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, অনেক গল্পের মধ্যে ছিলাম।
তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এলাম। আর চিকু নাচুটা দেখো, নাচু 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 নাচু। আর তোমার দাদা ভাই এই যে কি ও
ও খাওয়া হয়ে গেছে না? কি খেলি?
আমি দাঁড়া দাঁড়া খেলাম হচ্ছে পোস্ত, খাসির মাংস, দই, মিষ্টি আরও ছিল, আমরা নিইনি।
নেমে যাচ্ছে। ও, দিয়ে কি দিয়ে খেলি? মাংস দিয়ে? খাসির মাংস দিয়ে?
পোস্ত খা কি বলবো
পোস্ত, খাসির মাংস, আর কিছু দিয়ে নিসনি?
না, আর দই মিষ্টি খাইনি।
ও,
তো এই তো কিছু বল।
ভালো। কি বলবো, সব বাইরে গেছিলো, ঘুরে এলো, আমি ঘরে গেলাম।
বৃষ্টির মধ্যে বাইরে আড্ডা মারতে বেরিয়েছিল, দিয়ে ভিজে এসছে চুবু চুবু হয়ে।
হুম, ঘরে কেউ ছিল না।
চলো টাটা,
টাটা।
একটু মাথায় প্রবলেম আছে,
হুম, তোর মতো।
টাটা। বন্ধুরা বাড়িতে চলে এসেছি, পুরো ব্লগটা দেখলে। তবে কিছু কিছু জায়গায় ভয়েস দিয়েছি, কিছু কিছু জায়গায় দিতে পারিনি, কারণ ওই গান টান বাজছিলো তো, পুজোর এলাকা বুঝতেই পারছো। তো যাই হোক, পুরো ব্লগটা কেমন লাগলো, অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করলাম, পুরো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাই জানিও। আর ভালো লাগলে তো একটা লাইক করবেই। আমার ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে তো তুতলেই যাচ্ছি, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দিও। টাটা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।